গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো বুধবার, এখন বাজে 9:45 প্রায়, বাজে না 9:45 এখনও। উঠেছি ঘুম থেকে তখন 8:45। উঠলাম, বাসি কাজ সারলাম। ননিকে আজকে আমি দিলাম, কারণ ও বাজারে গেছে। ননিকে আজকে আমি দিলাম সকালের সেবা দিয়ে ভাত বসিয়ে তারপরে এই এসে বসলাম, ভাবলাম ভিডিওটা শুরু করি। ভিডিওর দুটো চ্যানেলের তো 12টা বেজে 13টা অবস্থা, তার মধ্যে চলতেই থাকে মনের উপর দিয়ে ঝড় ঝাপটা। তো যাই হোক না কেন ভিডিও শুরু করলাম, কত দূর টানতে পারবো জানি না। গতকালকের ভিডিও এন্ড করিনি, আর এন্ডিং পার্টের জন্য আজকে আর ভিডিও করে এন্ডটা জুড়ে দেবো না, ওইভাবেই আমি ভয়েস ওভার দিয়ে ভিডিওটা শেষ করে দেবো। তা আজকের ভিডিও কোনো রকমভাবে শুরু করলাম। কালকে অনেক ভাত ছিল আর আজকে অল্প একটুখানি চাল নিলাম, কালকে চাল নিইনি, মনে হচ্ছিল না মানে আজকে সকালবেলা উঠে আমি ভাত খাই, কিন্তু ভোরবেলার দিকে ওই 5টা টাসটার দিকে দেখলাম মানে পেটটা নরম হয়েছে। তো সেই কারণে ভাবলাম যে ঠিক আছে চলো, সকালবেলা ভাত না খেলে আবার বেশি করে অসুবিধা শুরু হবে, তার জন্য ভাতই খাই। কালকে আসলে বহু বছর পর ওইভাবে এক্সারসাইজ করেছি তো পেটে থরথর করে কাঁপুনি উঠে গেছিলো, তখনই আমার কেমন একটা বমি বমি ভাব লাগছিলো, বলেছিলাম হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো তারপর থেকেই পেটটা কেমন করছিল। তো যাই হোক, অতিরিক্ত মানে প্রেশার পড়েছে, তার জন্যই মনে হয় পেটটা নরম হয়েছে। উপরের অনেকগুলো বাটি দিয়ে আসলাম, অনেকগুলো বাটি একটা থালা দিয়ে আসলাম। এখনও দুটো তিনটে বাটি রয়েছে, তিনটে বাটি, তিনটে চারটে বাটি রয়েছে নিচে। তো সেগুলো যতক্ষণ না ক্লিয়ার হবে ততক্ষণ তো আর ধুয়ে ঠুয়ে দিতে পারবো না। তো দু রকমের শাক, তিন রকমের শাক আছে। আর আজকে করব সেরুর জন্য মাংস করব, চাটনি করব, আর দেখি বাজার থেকে কী আনে। ঘরে মাছ বাড়ন্ত, দেখা যাক কি কি করা যায়, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, বাজার করে নিয়ে চলে এসেছে। প্রথমে তোমাদেরকে আঁশ বাজারটা দেখিয়ে দিই। ওই বাটিতে রাখলাম শেরুর জন্য মাংস, আর বাদবাকি মাংস আমি বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর এখানে এনেছে রুই মাছ, গোটা রুই মাছ। তো যেহেতু ছোট ছিল তাই গাদা আর কোল একসাথেই রেখেছে। আর এখানটায় আছে হচ্ছে কই মাছ। কই মাছ একটা জ্যান্ত ছিল, মানে লাফাচ্ছিল, তো সেই কারণের জন্য বরকে বলেছিলাম ধুয়ে দিতে। আর এই যে আজকে হবে মাটন, তো মাটনটাকে চলো ম্যারিনেট করে নিই। রুই মাছটা দেখলে না, রুই মাছটা কিন্তু বেশ ফ্রেশ মনে হচ্ছে। তো দেখা যাক, যেদিন রান্না করব সেদিন তোমাদেরকে বলবো। এখানে 1 কিলো খাসির মাংস আছে। তো শেরু বাবাজিকে সকালবেলা খাইয়ে নিয়ে তারপরে যেটুকু দই ছিল সবটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি।
কারণ খাসির মাংসে দই দিলে পরে বেশ টেস্ট হয়, ঠিক আছে, আর মাংসটা বেশ সফটও হয়। তো ম্যারিনেট করে রাখি আমি সব সময় খাসির মাংস কম করে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখার চেষ্টা করি। তো এর মধ্যে আমি এই কাচিয়ে যতটুকু দই ছিল সেই দইটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে দেব লবণ। লবণটা এর মধ্যে এমনভাবেই দেবো যাতে করে যখন পেঁয়াজটা ভাজবো না তখন তার মধ্যে লবণ দিতে পারি, মানে এখানটায় অর্ধেক ওখানটায় অর্ধেক, পরিমাণ মতন বুঝে টুঝে নিয়ে। তো এখানে লবণ দিয়ে দিলাম। এবার এক এক করে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। অনেকে কিন্তু আদা রসুনের পেস্ট দিয়ে ম্যারিনেট করে, কিন্তু আমি কিন্তু তা করি না, আমি ডাইরেক্ট ওগুলো কড়াইতে দিই। তো এর মধ্যে এই যে এখন দিলাম হলুদ, এখানে অল্প একটু দিলাম, বাদ বাকিটা আবার রান্নার মধ্যে দেবো। যখন আদা রসুন দিয়ে কষাবো না তখন ছিটকায়, তো তার জন্য হলুদ একটুখানি ব্যবহার করব। দেবো 2 চামচ জিরে গুঁড়ো আর দেবো 2.5 চামচ ধনের গুঁড়ো। তো মাংস রান্নাতে জিরের গুঁড়ো অল্প দিলেও হয়, আবার যদি না থাকে তাহলে না দিলেও অসুবিধা হয় না, কিন্তু ধনের গুঁড়োটা কিন্তু লাগে। তো এই যে দেখো এই চামচটা কিন্তু বড় চামচ, তো 2.5 চামচ মতন আমি ধনের গুঁড়ো দিলাম। দিয়ে এবার অ্যাড করব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি বেশি ইউজ করব, কারণ মাংস যদি বিশেষ করে খাসির মাংস বা যে কোনো মাংস যদি ঝাল ঝাল না হয় না, ভালো লাগে না খেতে। আর আমার কর্তামশাই তো ঝালে পোষায়ই না, তো সেই কারণে একটু পরিমাণে বেশি করেই দিচ্ছি, তোমরা কেউ আঁতকে ওঠো না। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ওই 2 টেবিল চামচ মতন সর্ষের তেল, বেশি দিলাম না কিন্তু। আর যেহেতু খাসির মাংস তো চর্বি এমনিতেই আছে, তো তেল তেল হয়ে যাবে, তার জন্য আমি দিলাম না। এবার এটাকে বেশ ভালো করে ম্যারিনেট করে নেব, কারণ লঙ্কার গুঁড়োতে কিন্তু হাত জ্বালা করে না, কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে মাখতে গেলে কিন্তু হাত জ্বলবেই। আমার তো জ্বলে, আর কারো জ্বলে কিনা জানি না, বাট আমার জ্বলে। আমার চামড়া পাতলা, প্রচণ্ড পাতলা, এর জন্য দেখবে আমার হাতের শিরাগুলো পুরো নীল, বোঝা যায়। তো যাই হোক, এখন এটাকে একদম মনের মতন করে ম্যারিনেট করে তারপরে ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় 0.75 ঘন্টা মতন, কারণ আমার সব কিছু গুছিয়ে গাছিয়ে তৈরি করে মাংসটাকে কড়াইতে দিতে কম করে 0.75 ঘন্টা তো লেগেইছে, কারণ রসুন কুটতে অর্ধেক সময় চলে যায়, তারপরে পেঁয়াজ কুচাতে সময় চলে যায়। তো যাই হোক, চলো এটাকে দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ম্যারিনেট করছি। আর দই কিন্তু একদম জল ঝরিয়ে তারপরে অ্যাড করেছি, যাতে রান্নার সময় জল বেশি না বের হয়, অসহ্য লাগে জল বেরোলে। আমি দেখো এটাকে চামচে করে, চামচ মানে হাতটাকে চামচ দিয়ে কাচিয়ে নিচ্ছি, কারণ ওই গামলার গায়ে লাগাবো ওটা আমার দেখতে অসহ্য লাগে। তো এই তো এবার ওই কাঁচের ঢাকনাটা দিয়ে
তো মাংসটা ম্যারিনেট করে রেখেছি, সেটা তো তোমাদেরকে দেখিয়েছি, বেশ অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টা 0.75 ঘন্টার মতন হলো। আর এখানে এই যে তিনটে আলু একদম বড় বড় করে, এই আলুটা সবচেয়ে বড় ছিল, এরকম তিনখানা আলু মাঝখান থেকে ভাগ করে ভেজে রেখে দিয়েছি। আর এই যে পেঁয়াজ ভাজা বসালাম, ঠিক আছে। আর এখানে আদা, রসুন, লঙ্কা আর টমেটো, দুটো টমেটো পেস্ট করে নিলাম। এবার শুধু মাংসটা হওয়ার দেরি। তেলটা একটু কম করেই দিলাম, কম করেই থাক তেল, বেশি তেল দিয়ে করলে ঝোলটা বেশ ভালো বেরিয়ে আসে না। তেল দিলে পরে তেল তেলই হয়ে থাকে, ঝোল আর হয় না। এই পেঁয়াজটা মজে গেলে তেল বেরিয়ে আসবে। শেরু বাবা এখানটায় গুড়গুড় গুড়গুড় করছে। বাইরে কিন্তু বৃষ্টি হয়েই চলেছে, বুঝতেই পারছো। এই যে হ্যাঁ, খুব জোরে পড়ছে না, কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এটা অফ করে দিই। বাইরে ওয়েদারটা দেখো, মেঘলা করে রয়েছে, ভালো মতন একেবারে অন্ধকার, আর হাওয়া দিচ্ছে, পর্দা উঠছে, বুঝতেই পারছো। আর ঘরটা দেখো ফ্ল্যাশ জ্বালানো ছাড়া পুরো অন্ধকার। সব দিকে জানালা কিন্তু খোলা, এই জানালা, ওই জানালা, এই জানালা, এই দরজা সব খোলা, কিন্তু পুরো অন্ধকার ঘরের ভেতর। কিন্তু আমার শেরু সোনাকে দেখা যাচ্ছে। আমার শেরু সোনা তো ফর্সা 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 বাবা, এটা আমার ফর্সা বাবা।
আজ তো অক্ষয় তৃতীয়া, তার জন্য বর গেছিলো কোনো এক বাড়িতে, মনে হয় দোকানে পুজো দিয়েছে, তো সেই প্রসাদ নিয়ে এসেছে। এবার চলো যেই শর্টটা তোমাদেরকে দেখাই, কিন্তু মন মতন হয় না কেন বলো তো? দেখো দেখে মনে হচ্ছে কি চিকেন, কিন্তু বিশ্বাস করো এত হলদেটে কালার কিন্তু হয়নি। সামনে থেকে দেখালে কীরকম কালারটা যেন ফ্যাকাশে ফ্যাকাশে লাগে। তো চলো দূর থেকে একটুখানি দেখাই, অরিজিনাল কালারটা তোমরা বুঝতে পারবে। আর এবার ঘি গরম মশলা অ্যাড করার পরে গ্যাস বন্ধ করে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর এই হচ্ছে মাটনের ফাইনাল লুক। দেখতে তোমরা বলো কেমন হয়েছে, খেতে কিন্তু অসাধারণ, জাস্ট অসাধারণ হয়েছিল। বিগত 3-4 বার মটন রান্না করেছি, এবারেরটা কিন্তু মারাত্মক হয়েছিল খেতে। আর এই যে দেখো ভাগাভাগি করে নিয়েছি, এখানটায় যা আছে সব সলিড পিস, এটা চলে যাবে ওপরে শ্বশুরমশাই শাশুড়ি মায়ের জন্য, আর ওখানটায় ওই বাটিতে রাখা আছে আমাদের জন্য। ব্যাস হয়ে গেল ভাগাভাগি। এইবার সব কিছু পরিষ্কার করে নিয়ে তারপরে ওপরে দিয়ে আসবো।
তো বন্ধুরা বাজে 1:57, 1:57 বাজে, আর এইমাত্র রান্নাবান্না কমপ্লিট হলো, রান্নাঘর গুছিয়ে আসলাম, ঠিক আছে। এখন বর গেল কাছাকাছি করতে, আর আমি একটুখানি বসে নিই, 2 মিনিট বসে নিই, নিয়ে স্নান করব, পুজোটা দিয়ে নেবো। আজ মাথায় একটুখানি শ্যাম্পু দেবো, মাথার অবস্থা ভালো না। আর ওদিকে রান্নাঘরের দরজাটা বন্ধ করে দিই, আর আমি স্নান টান করে নিয়ে তারপরে ভাবছি ভাত বসাবো নাকি এখনই ভাতটা বসিয়ে দেবো, বুঝতে পারছি না। ভাতটা বসিয়েই দিই, কারণ ওর কাছাকাছি বেশি জামা কাপড় নেই, ভাতটা বসিয়েই দিই। আর মেঝে তো শুকাবে না, জুতো পরেই যাই। পায়ের নিচে উল্টে আরও বেশি ময়লা আছে, কারণ সারা ঘর হাঁটলাম তো, তার জন্য।
এই হয়েছে না মরণ, হাজারো বার চাপতে হয় তারপরে হয়। বন্ধুরা, বাজে 3:30, আর স্নান করা হয়ে গেছে। স্নান করে নিয়ে শেরুকে খাইয়ে দিলাম, আর বর স্নান করে পুজো দিল। এবার আমরা খেতে বসবো। তো চলো শশাটাকে ছুলে নিই। আর দুজনেরই পেটটা খারাপ হয়েছে। বর বললো আমারও পেটটা খারাপ হলো, তাহলে মনে হয় ওই সকালবেলা খাওয়ার বেড়ে রেখেছিলাম না, সব খাবার তো আর ঢাকা দিয়ে রাখা সম্ভব হয় না, মাছি বসছিল, ওখান থেকেই মনে হয় গন্ডগোলটা হয়েছে আর দুজনেরই। তো চলো নেক্সট টাইম থেকে সাবধানে থাকবো। একটাই মাছি ছিল, একটা মাছি কামাল করে দিয়ে চলে গেছে। চলো শশাটা ছুলে নিই, ছুলে নিয়ে তারপরে খেতে বসি এবার আমরা। গুড ইভিনিং বন্ধুরা, 7:45 বাজতে যায়। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, একটুখানি ঘুমিয়েছিলাম, কালকে রাত্রে ঠিক মতন ঘুম হয়নি তার জন্য। আর ঘুম থেকে উঠে আমি বিছানা টিছানা তুললাম, ও সন্ধে পুজো দিয়ে মাকে নিয়ে গেল ডাক্তারের কাছে। আর শেরু বাবার দই ছিল, আজকে রাত্রেবেলা কালকে সকালবেলা হয়ে যেত, কিন্তু মাংসের মধ্যে দই অ্যাড করেছি তো দেখতেই তো পেলে, তার জন্য শেরু বাবাদের দই রাত্রেবেলা খাওয়ার আগেই হাজির। আর এখন চা করব না, কারণ এখন যাবে কর্তামশাই জল আনতে, তো আসুক তারপরেই একবারে চা বসাবো, বা জল আনতে যাক তখন বসাবো, ঠিক আছে। আর আমি সারাদিনে আজকে কন্ট্রোভার্সি ভিডিও করতে পারিনি, একটাও ছাড়িনি। এই কর্তা যখন গেল বা ইয়েতে ডাক্তার দেখাতে, তখন আমি ওই যে বসে ভিডিও করলাম একটা, এখনও ওই এক্সপোর্টে বসিয়েছি, ঠিক আছে। কী রে, কী রে বাবা, কী রে, আসো না, এই যে আমার দিকে দেখা। তো বন্ধুরা 11:45, 11:45 বাজে, সরি 11:45 বাজে। আর আগামীকাল সকালের ভিডিও কমপ্লিট করলাম। আর এখন এই ভিডিওটা এন্ড করতে আসলাম। এডিটে বসিয়ে দেখেছিলাম 11 মিনিট সামথিং হয়েছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। রাত্রেবেলা শেরু বাবা ভাত খেলো, ও ভাত খায়নি, ও জলমুড়ি খেলো, কর্তা জলমুড়ি খেলো। আর হচ্ছে আমি ঠান্ডা ভাত ছিল দুপুরবেলা যে ভাত করেছিলাম, একটু বেশি চালই নিয়েছিলাম যাতে করে রাত্রেবেলা ভাত করতে না হয়, ও যদি খেত তাও হয়ে যেত। আর আমি ভাত খেলাম, দুপুরবেলা যেই মাংস ছিল সে তাতে থেকে এক পিস মাংস নিয়ে খেয়ে ফেললাম। রাত্রেবেলা আমি ভাত না খেয়ে থাকতে পারি না, আমার মাঝরাত্রে খিদে পেয়ে যাবে। আর কালকে যে ব্যায়াম করেছিলাম না, আজকে আর ব্যায়াম করতে পারিনি, শরীরটা খারাপ, তোমাদেরকে বললাম না পেটটা নরম হয়েছে, খারাপ করেছে, তার জন্য আজকে আর রিস্ক নিইনি। তো পেটের মাসলগুলো এত ব্যথা হয়ে রয়েছে, মানে হাসতে গেলেও লাগছে, কাশতে গেলেও লাগছে। তো এই হচ্ছে পরিস্থিতি। জানি আর দুদিন করলে পরে ঠিক হয়ে যাবে, তো আবার কালকে করব। আজকে শরীরটা এখন একটুখানি ঠিক লাগছে, দেখি কালকের থেকে আবার শুরু করব, ঠিক আছে? এই পরিস্থিতিতে যদি ছেড়ে দিই না, সপ্তাহখানেক লাগবে এই পেটের মাসেলের ব্যথা ঠিক হতে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। আর মাংসের কথা বলি, টেক্সচার তো তোমাদেরকে দেখিয়েছি, স্বাদ কেমন হয়েছে বলিনি। বিগত 4-5 টিপ মাংস রান্না করেছি, খাসির মাংসের কথা বলছি, আজকেরটা দুর্দান্ত হয়েছিল। ঝোল দিয়ে মাংস মনে হচ্ছে যেন প্রেশারে সেদ্ধ করেছি, কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গেছিলো। জল দিয়ে তো বেশিক্ষণ রাখি না, কষাতে আমি কষিয়েই সেদ্ধ করি। তো অসাধারণ হয়েছিল মাংসটা। তো আমি আজকে আর জিজ্ঞাসা করতে পারিনি বাবাকে যে মাংস ঠিক মতন খেতে পেরেছে, মানে সেদ্ধ হয়েছিল কি না। আমি জানি প্রপার সেদ্ধ হয়েছে, তারপরেও একটুখানি রিভিউ নিতে তো ইচ্ছা করে না, তো সেই আর কি। তো চলো এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখি।
রুটির সঙ্গে
কি?
রুটির সঙ্গে বেশি ভালো লাগে।
হ্যাঁ
রুটির সঙ্গে বেশি ভালো লাগে।
বলছে রুটির সঙ্গে, ও আনতো রুটি, আজকে আনবে বলেছিল দুপুরবেলা যখন ভাত খাচ্ছে তখন বলেছিল, তা ওরও পেটটা ভালো ছিল না বলে আমি বললাম থাক আজকে আর রুটি লাগবে না, নেক্সট টাইম আবার দেখা যাবে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।